অত্যন্ত সুস্বাদু ঝরঝরে এই সেমাই মুহূর্তেই যেন মন কেড়ে নেয়। ঈদকে আরও আনন্দময় এবং অত্যন্ত মধুময় করার জন্য এইরকম একটি সেমাইয়ের রেসিপি শেয়ার করতে চলে আসলাম। সেজন্য শুরুতেই রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটি প্যানে এক টেবিল চামচ পরিমাণ রেগুলার অয়েল দিলাম, সাথে এলাচ দারচিনি দিয়ে দিচ্ছি আর ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এই ঘি আর তেলের মিশ্রণেই একসাথেই ভাজা হবে সেই চিকন লম্বা সেমাই। তো শুরুতে আমি কিছু বাদাম কিশমিশ দিয়ে দিচ্ছি। এই বাদাম আর কিশমিশ খুবই জরুরি এই রকম জর্দা সেমাইয়ের ক্ষেত্রে, সেমাইকে আরও খুব সুন্দর সুস্বাদু করে তোলে। আমি অনেকগুলো বাদাম দিয়েছি আর আমি সব ধরনের বাদাম একসাথে দিতে খুব পছন্দ করি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাদাম দিতে পারেন। আমি সাথে নারিকেলের কোড়ানো দিলাম কিছু। এই নারকেল কোড়াও এই চিকন সেমাইয়ের সাথে ফ্রাই করে নেব। একটু লালচে করে ভেজে নিচ্ছি। খুব সাবধানে অল্প আঁচে আমি এই কাজটি করে নিচ্ছি। দুটো এরকম সাথে লাগবে নাড়ার জন্য। তারপরে আমি এক কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি এক্ষেত্রে একটু বেশি ইউজ করতে হয় ঝরঝরে সেমাইয়ের ক্ষেত্রে, তো আমি এক থেকে দেড় কাপের মতো এখানে চিনি ইউজ করব। তারপরে একটু পানি দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এরপর আমি এই দুই থেকে তিন মিনিট অপেক্ষা করছি। তারপরে চলে আসলাম, পুরো এক কাপ দুধ দিয়ে দিচ্ছি ঘন জাল দিয়ে রাখা আগেই। তারপরে আবার কিছু নারিকেল কোরানো দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আমি একটি নারিকেল ইউজ করেছি, পুরোটাই দুই ধাপে দিয়ে দিলাম। আপনাদের কারো নারিকেল পছন্দ না হলে এটি স্কিপ করে নিতে পারেন, আর বাদামও নিজের ইচ্ছা মতো। আসলে ঝরঝরে এই সেমাইয়ের রেসিপিতে দুধ, ঘি, বাদাম এই সব কিছুর মিশ্রণ থাকলে অত্যন্ত সুস্বাদু হয়ে যায়। তো রেডি হয়ে গেছে আমার এই জর্দা সেমাই। একটু আঠালো মনে হচ্ছে, কিছুক্ষণ পরে ঝরঝরে হয়ে যাবে। তো চুলা অফ করে নামিয়ে নিয়েছি। তো এবার সার্ভ করে নিচ্ছি। খুব চটজলদি এটি করে নেওয়া যায়। যে কোনো অতিথি আপ্যায়নে বা ঈদের দিন বা যে কোনো প্রোগ্রামের ক্ষেত্রে এই ধরনের সেমাই খুব কম সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া সম্ভব। তো রেডি হয়ে গেছে আমার এই সেমাই। সার্ভ করার জন্য আমি এখন আবার এক টেবিল চামচ পরিমাণ ঘি উপর দিয়ে ছড়িয়ে দিলাম, আর ভেজে রাখা বাদাম কিছু তুলে রেখেছিলাম সেগুলো উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। আর কিছু বাদাম এমনিই রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, কিছু নারিকেল কোড়ানো দিয়ে দিচ্ছি জাস্ট ডেকোরেশনের জন্য। আপনারা চাইলে অন্য যে কোনো উপায়েই সার্ভ করে নিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।